গরমে মানুষ কিন্তু একদম অস্থির হয়ে যায়।
অস্থির হয়ে যায় অনেক।
এটা হচ্ছে আপনি নিক ব্যান্ড, কানের উপর দিয়ে এটা বাতাস করে, খুবই সুন্দর। যারা রান্নাঘরেই কাজ করে তাদের জন্য এটা খুবই খুবই কম। এটার ভিতরে দশটা হেডফোন থাকে।
দশটা
একটা ভিভো আর রিয়েলমি করে নিয়ে আসছি আমরা, আমার নিজস্ব ব্র্যান্ডের T two eleven, T zero six. এগুলো খুবই চলতেছে মার্কেটে এবং সাউন্ড কোয়ালিটি অত্যন্ত হাই কোয়ালিটি।
অত্যন্ত হাই
এগুলো আছে ফ্যান স্ট্যান্ড। ফ্যান স্ট্যান্ডের তিনটে অপশন, এটা দিয়ে লেখা যায়, এটা দিয়ে টাচ করা যায়, আর এখানে স্ট্যান্ড হিসেবে ইউজ করে।
এক্সটেন্ড
তিনটে আছে। আর এটা হচ্ছে ফিঙ্গার, যেগুলো ওই যে গেম খেলে গেমিং মোজা, এগুলো আমার এখানে পাবেন অ্যাভেলেবেল, যখনই চান ইনশাল্লাহ দিতে পারবো।
ফিঙ্গার অ্যাভেলেবল
আর আসসালামু আলাইকুম, আমি ফয়েজ আহমেদ, টিএসএফ ট্রেডিং থেকে, সুন্দরবন স্কোয়ার মার্কেট, তৃতীয় তলা, মসজিদের অজুখানার সামনে আমার দোকানটা। আমরা মোবাইল অ্যাক্সেসরিজ আইটেমগুলো সেল করি, যেমন earphone, cable, charger, all O T G, all accessories আমার এখানে পাবেন, ঠিক আছে।
পাবেন। আচ্ছা, ফার্স্টে কোন মডেলটা দেখাবেন?
আমার কিছু নিজস্ব মডেল আছে, যেমন একটা মডেল আছে T S F two thousand twenty one, এটা আমার নিজস্ব মডেল।
ঠিক আছে,
এরপরে এফডিআই টিএসএফ এর টি বাইশ একটা মডেল, মেটাল, খুবই উন্নত মানের এবং সাউন্ড কোয়ালিটি খুবই উন্নত।
এর প্রাইস কেমন আপনার?
এটা এটা পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা।
এটা পঁয়ষট্টি টাকা।
আর এটা হলো আটচল্লিশ টাকা।
এটা কি সব পাইকারি রেট আপনার?
এগুলো পাইকারি রেট, খুচরা রেট না, খুচরা রেট না জি।
খুচরা রেট না। সর্বনিম্ন আপনাদের এটাতে কয় পিস নেওয়া যাবে?
সর্বনিম্ন দশ পিস, দশ পিস।
দশ পিস।
এই একটা মডেল আছে টি চব্বিশ, খুবই সুন্দর সাউন্ড কোয়ালিটি, চায়না প্যাকেট। তারপরে এই একটা আছে টি বাইশ, এটা পাঁচ টাকা, যে এটা প্রাইস হচ্ছে পঞ্চাশ টাকা, এটাও পঞ্চাশ টাকা প্রাইস, পঞ্চাশ টাকা।
প্রাইস কেমন এটি আপনার? পঞ্চাশ টাকা। আর ওই ওইটা আপনার পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে টি টোয়েন্টি এইট, পাঁচটা কালার আছে এটার কালারিং।
বি টোয়েন্টি পাঁচটা কালার আছে।
এটা মানে ইয়াং জেনারেশনের কিশোররা খুবই পছন্দ করে এটা, টি বা টি আঠাশ। তারপর এই একটা মাল আছে T D twenty one, D twenty one জি, এটা খুবই চলে, কম রেটের মাল, সব জায়গায় এটা সেল হয় হিউজ পরিমাণে।
B twenty
আর এই একটা আছে এমআই টু শাওমির, এগুলো প্রাইস আপনার উনত্রিশ টাকা, ছাব্বিশ টাকা, তিরিশ টাকা, এরকম বেরি করে রেট, বেরি করে
এমআইগুলো। এটির প্রাইস কেমন আপনার দোনোটা? চল্লিশ টাকা এরকম বেরোবে। এটাই কি ফিক্সড না আমার ভিডিও দেখে কিছু অনার করবেন আসলে?
না, এটাই ফিক্সড প্রাইস এগুলো।
হুম,
এই একটা আইটেম আছে, এটার চারটা পাঁচটা মডেল আছে, Vivo, Realme, Mi, Samsung, Oppo, এগুলো পাঁচটা মডেলের হয়।
পাঁচটা মডেল
এগুলো বিভিন্ন শোরুমে, মোবাইলের শোরুমে মোবাইলের সাথে গিফট করে বা সেল করে, এগুলো খুবই চলতেছে, খুবই পপুলার এটা।
পাওয়া যায়
এই যে নাম হচ্ছে ফর ভিভো, ফর রিয়েলমি, এটা পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা জি।
ফর ভিভো। এটা প্রাইস কেমন? পঁয়ত্রিশ টাকা।
আইটেম আছে টি এইটি থ্রি, এটা নতুন মডেল, আমার দোকানের ব্র্যান্ডেই, খুবই সুন্দর সাউন্ড কোয়ালিটি এবং রিজনেবল প্রাইস।
এটা প্রাইস হচ্ছে
রিজনেবল প্রাইসের ভিতর সবই একটা ভালো একটা কোয়ালিটি।
ভালো একটা প্রোডাক্ট, এটা ফর্টি টাকা অনলি, ফর্টি টাকা, চল্লিশ টাকা পাবেন।
ফর্টি টাকা,
আর এ একটা আছে আমার টেন বক্সের মাল, এটার ভিতরে দশটা হেডফোন থাকে।
দশ টাকা
একটা ভিভো আর রিয়েলমি করে নিয়ে আসছি আমরা, আমার নিজস্ব ব্র্যান্ডের T two eleven T zero six, এগুলো খুবই চলতেছে মার্কেটে এবং সাউন্ড কোয়ালিটি অত্যন্ত হাই কোয়ালিটি।
অত্যন্ত হাই কোয়ালিটি।
জি, এটা আমরা থার্টি সিক্স টাকা দিচ্ছি per piece, per piece thirty six টাকা।
বক্স কত করে? Thirty six per piece.
এটা নতুন করে আমরা নিয়ে আসছি, দশটা থাকে, দশটা, জি
এক বক্সের ভিতর কয়টা থাকে? দশটা থাকে। আচ্ছা,
দশটা থাকে। তারপরে আপনার এটা আছে একটা স্যামসাং, স্যামসাংয়ের পাতা হেডফোন, এটা হুইল হুইল ছাড়া, হুইল ছাড়া, অনেকে হুইল ছাড়া পছন্দ করে।
স্যামসাংয়ের পাতে হুইল ছাড়া
এটা আমরা আঠাইশ টাকা দিচ্ছি মার্কেটে, আঠাইশ টাকা, জি।
আঠাশ টাকা।
তারপরে আমাদের আরেকটা প্রোডাক্ট আসছে নতুন, গরমে মানুষ কিন্তু একদম অস্থির হয়ে যায়।
অস্থির হয়ে যায়,
এটা হচ্ছে আপনি নিক ব্যান্ড, কানের উপর দিয়ে এটা বাতাস করে, খুবই সুন্দর। যারা রান্নাঘরেই কাজ করে তাদের জন্য এটা খুবই খুবই কমফোর্টেবল। এই যে এভাবে গলায় দিয়ে এভাবে দিবেন, আপনার মুখে ঠান্ডা লাগবে, মুখে, হ্যাঁ মুখে ঠান্ডা লাগবে।
খুবই চলতেছে এটা,
রান্নাঘরে যারা কাজ করে তাদের জন্য বেশি এটা জনপ্রিয়, মহিলারা খুবই পছন্দ করে এই জিনিসটা।
জনপ্রিয়।
জি, এটা হচ্ছে নেক ব্যান্ড ফ্যান, ঠিক আছে, এটা খুবই জনপ্রিয়। আর এটা প্রাইস হচ্ছে দুশো পঞ্চাশ টাকা, দুশো, এটা পাইকারি রেট, জি।
এটার প্রাইস কেমন আপনার? দুশো পঞ্চাশ টাকা। এটাই পাইকারি রেট। এটা সর্বনিম্ন কয় পিস নেওয়া যাবে?
সর্বনিম্ন পাঁচ পিস, পাঁচ পিস।
পাঁচ পিস।
একটা আছে কম দামি ব্লুটুথ, যেটা ওই যে কাঁধের উপর দিয়ে ঝুলায়, খুবই রিজনেবল প্রাইস এবং কোয়ালিটি সম্পূর্ণ।
কম দামি গুলো
আপনার এই হেডফোনগুলো বেস হেডফোন এম পাঁচশো বিশ, এটা রিজনেবল প্রাইস কিন্তু খুবই ভালো সাউন্ড, জি, টেকসই।
খুবই কম, খুবই ভালো স্যার।
আরেকটা আছে ওয়ান প্লাস, এগুলো রিজনেবল প্রাইস, টেকসই। আমার কাছে এছাড়াও অনেক হিউজফুল, আপনি দেখান অনেকগুলো হেডফোন আছে, এদিক থেকে শুরু করেন, হিউজফুল হেডফোন আছে। যারা রিজনেবল প্রাইসে চায় তারা আসতে পারেন, এবং নতুন উদ্যোক্তা যারা আছেন, নতুন উদ্যোক্তা নতুন ব্যবসা করতে চান তারা আসেন, আমাদের সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ আপনি অল্প পুঁজিতে ভালো ব্যবসা করতে পারবেন।
নতুন উদ্যোক্তা, নতুন ব্যবসা করতে চাচ্ছে, ভালো একটা প্রতিষ্ঠান খুঁজতেছেন, ভালো ব্যবসা করতে পারবেন।
আপনি মহল্লা, মফস্বল, গ্রামগঞ্জে এবং থানা শহর, জেলা শহর যেখানেই করুন, এটা দিয়ে আপনি একটা সংসার পরিচালনা করার ইনকাম আসবে এখান থেকে।
আচ্ছা,
আপনি এক দুই লাখ টাকা ইনভেস্ট করে আপনি প্লাইং ব্যবসা করেও এখান থেকে ইনকাম করে নিতে পারবেন। এটা খুবই একটা প্রবল মানে জনপ্রিয় বিজনেস, আর এই বিজনেসটা থাকবেই, মোবাইল যতদিন আছে মোবাইল অ্যাক্সেসরিজ বিজনেস থাকবেই।
খুবই একটা লাভ এই বিজনেসে।
অতএব আপনারা যারা নতুন উদ্যোক্তা তারা আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা আপনাদেরকে সহযোগিতা করবো এই বিজনেসের জন্য, ইনশাল্লাহ আমরা কথা দিলাম।
সরি। আচ্ছা, এরপরে কোন কালেকশনটা দেখাবে?
এরপরে আছে আমার কেবলগুলো, যেমন এই যে একটা কেবল এনএসটি, খুবই ফাস্ট কেবল, আর এই একটা কেবল আছে আপনার five A cable, fast cable, এগুলো খুবই চলতেছে ভালো।
five এগারো পপুলার।
তারপরে আমার এটা হচ্ছে আপনার ফর্টি টাকা, আর এটা হচ্ছে থার্টি টাকা, জি, খুবই ভালো মানের।
এটার প্রাইস কেমন আপনার? থার্টি টাকা।
এটি ওয়ারেন্টি গ্যারান্টি কি?
এগুলা আসলে ওয়ারেন্টি গ্যারান্টি নাই, কেবল তো খারাপ হয় না, সাধারণত খারাপ হয় না, কেবল খারাপ হয় না।
সারা। আচ্ছা,
এরপরে আছে বিভিন্ন ধরনের ছোটো ছোটো অ্যাক্সেসরিজ, অ্যাক্সেসরিজ যেমন এগুলো আছে পপ সকেট পিছনে লাগায়, তারপরে আছে ওই যে সিম খোলার ফিন, তারপরে ওটিজিগুলা যেগুলো ওই যে টাইপ সি পঁয়ষট্টি থেকে টাইপ সি করা হয়, তারপরে এগুলো কম প্রাইজে।
মোবাইলের পিছনে। এর প্রাইস কেমন আপনার?
তারপরে এটা হচ্ছে পঁয়ষট্টি থেকে নোকিয়া ফিন করা হয়। অল অ্যাক্সেসরিজ আপনি আমার এখানে পাবেন ইনশাল্লাহ।
পাবেন।
তারপর ওইদিকে আছে আপনার ওই যে ব্যান্ডের হেডফোনগুলো, রিমেক্সের ছয়শো দশ, রিমেক্স, এগুলো একশো দশ টাকা, জি একশো দশ টাকা।
এর প্রাইস কেমন আপনার? রিমিক্সারটা
আর সাদাটা আটষট্টি টাকা। রিমেক্সের ছয়শো দশ ডি ব্যান্ড, এটা এটা একশো দশ টাকা, দশ টাকা।
এটার প্রাইস কেমন? একশো দশ টাকা,
আর এটা হচ্ছে রিমেক্সের পাঁচশো এক, জি এটা আটষট্টি টাকা, সিক্সটি এইট, জি।
পাঁচশো এক, আটষট্টি টাকা, জি,
এরপরে আপনার ওই যে এটা আছে রিমেক্সের প্লাস্টিক ছয়শো দশ, জি জি এটা সত্তর টাকা, সত্তর টাকা।
ছয়শো দশ, সত্তর টাকা,
এরপরে এ এর ব্যান্ডে আছে, এ এর ব্যান্ডে এটা পঁচাশি টাকা, পঁচাশি টাকা।
পিওর ব্র্যান্ডের পঁচাশি টাকা,
এটা তো টি এইটি থ্রি দেখাইছি, এগুলো আপনি নিতে পারেন। পি ফর্টি সেভেন আছে ব্লুটুথ, জি ব্লুটুথ, এটা দুইশো চল্লিশ টাকা, চল্লিশ টাকা এখন বর্তমান রেট।
ব্লুটুথ দুশো চল্লিশ টাকা বর্তমানে
এগুলো রেট বেরি করে, কারণ চায়না আর এম বির সাথে টাকার সাথে যখন আর এম বিটা বেরি করে তখন আমাদের প্রাইসও বেরি করে, কারণ এগুলো আমরা চায়না থেকে নিয়ে আসি, ঠিক আছে, প্রাইস বেরি করে।
প্রাইস।
এরপরে আরও অনেক অ্যাক্সেসরিজ আছে, যেমন এগুলো হচ্ছে মোবাইল রিং, তারপরে এটা হচ্ছে ফিতা, মোবাইল রিং, চাবির রিং, এগুলোতে ইউজ করা হয়।
ফিতা,
এটা ফুটপাত আপনার মানে প্রত্যেক দোকানেই আপনি দেখতে পাবেন এই ফুতাগুলো, ফিতাগুলো খুবই জনপ্রিয়, এই রিংগুলো, লেসগুলো। আর এগুলো আছে ফ্যান স্ট্যান্ড, ফ্যান স্ট্যান্ডের তিনটে অপশন, এটা দিয়ে লেখা যায়, এটা দিয়ে টাচ করা যায়, আর এখানে স্ট্যান্ড হিসাবে ইউজ করে, তিনটে আছে।
এক্সটেন্ড
আর এটা হচ্ছে ফিঙ্গার, যেগুলো ওই যে গেম খেলে গেমিং মোজা, এগুলো আমার এখানে পাবেন অ্যাভেলেবেল, যখনই চান ইনশাল্লাহ দিতে পারবো।
ফিঙ্গার অ্যাভেলেবল।
আর যারা নতুন উদ্যোক্তা তারা অবশ্যই যোগাযোগ করবেন, তাদের জন্য আমরা সবসময় সহযোগিতা করব যেন তারা বিজনেস করতে পারে এবং নতুনভাবে মহল্লায়, পাড়ায়, থানায়, জেলা শহরে যেখানেই থাকেন আপনি এই বিজনেস করে স্বাবলম্বী হতে পারবেন অল্প পুঁজিতে। এটা একটা ভালো বিজনেস, মোবাইল অ্যাক্সেসরিজ বিজনেস, এবং এটা সারা জীবন থাকবে আমি আশা আমি মনে করি, আমি আশা করি। অতএব যারা যোগাযোগ করতে চান আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম। টিএসএফ ট্রেডিং থেকে ফয়েজ আহমেদ, সুন্দরবন স্কোয়ার মার্কেট, একশো তিন নম্বর দোকান, তৃতীয় তলায়, মসজিদের উজুখানার সামনে। আসসালামু আলাইকুম।